হ্যালো বন্ধুরা, আমি প্রেম আপনাদের সাথে আছি। Welcome to my channel Know Easily. তো বন্ধুরা, আজকে আমাদের যেটা আলোচনার বিষয়, তো মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে এই দুদিন হলো। তো এখানে আমার অনেক ছোট ছোট ভাই বোনেদের এমন মনে হচ্ছে যে তাদের পরীক্ষার নম্বর বাড়তে পারে, সেটা হয়তো যোগের ভুল হতে পারে বা পরীক্ষার খাতা দেখার কোনো ভুল হতে পারে। সেই ক্ষেত্রে তারা review বা scrutiny করতে পারে। তো সেই বিষয়ে গভর্নমেন্টের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মধ্যে নোটিফিকেশান ইতিমধ্যেই চলে এসেছে। তো সেই নোটিফিকেশান থেকে জেনে নেব যে আমরা কিভাবে review বা scrutiny করতে পারি। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা গুগলের মধ্যে চলে এসেছি। তো গুগলের মধ্যে এখানে আমরা সার্চ করব W B B S C dot W B dot G O V dot in. যখন আমরা এই সাইটটি সার্চ করব, তো সর্বপ্রথমে যে সাইটটি আসবে সেই সাইটটির মধ্যে আমরা যাব। তো এটা পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্যায় ওয়েবসাইট। তো এখানের মধ্যে আমাদের যেতে হবে। আমরা একটু নিচেতে স্ক্রল করলেই আমরা এখানে বোর্ড নোটিফিকেশনগুলি দেখতে পাবো। তো আমরা এই নোটিফিকেশনটি ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করে নেওয়ার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই নোটিফিকেশনটা দুই তারিখে দিয়েছে, যেটা West Bengal Board of Secondary Education থেকে পাবলিশ করা হয়েছে। তো দুই তারিখ বৈকাল চারটের পর থেকেই আপনি আবেদন করতে পারবেন। তো আপনি কি আবেদন করতে পারেন সেটি আমরা সবার আগে জেনে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে pps আর ppr এই দুটি কথা লেখা আছে। তো আমাদেরকে সবার আগে জেনে নিতে হবে যে পিপিএসটা কি আর পিপিআরটা কি। তো pps কথার অর্থ হচ্ছে পোস্ট পাবলিকেশন scrutiny, অর্থাৎ যারা আমরা পাস করে গেছি, পাস করার পরে আমাদের মনে হচ্ছে যে আমাদের টোটালে নাম্বার আরও বাড়বে, যোগে ভুল হতে পারে অথবা কোনো উত্তর টোটাল করতে মিস করে গেছে, এরকম যাদের মনে হচ্ছে তারা করবে pps. এবং ppr, ppr কথাটির অর্থ হচ্ছে পোস্ট পাবলিকেশন review. যারা আমরা পাস করতে ব্যর্থ হয়েছি তাদের যদি মনে হয় যে আমাদের পরীক্ষার খাতায় কোনো উত্তর মিস করে গিয়েছে, আমি লিখেছি হয়তো আমি নাম্বার পাইনি, তারা করবে ppr. তো ppr আর pps apply করার জন্য কিছুগুলো নোট দেওয়া হয়েছে, সেই নোটগুলি আমরা একটু আলোচনা করব প্রত্যেকটি পার্টকে ধরে ধরে। All successful candidate may apply for P P S. তো যারা পাশ করে গেছে সেই প্রার্থীরাই কেবল pps এর জন্য apply করতে পারবে। Fees eighty only per subject. তো আপনাকে প্রত্যেকটি সাবজেক্ট পিছু আশি টাকা দিতে হবে। তো আপনি যতগুলি বিষয় চান ততগুলি আপনি apply করতে পারেন, তার সাথে আশি দিয়ে গুণ হবে। তো দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে all unsuccessful candidate may apply for P P R. তো যারা পাস করতে ব্যর্থ হয়েছে সেই প্রার্থীরাই কেবল ppr apply করতে পারবে। তো fees hundred rupees only per subject. তো প্রতি সাবজেক্টের জন্য একশো টাকা লাগবে। তো আপনি দুটি তিনটি যতগুলি বিষয় আপনি review চান করতে পারেন, তার সাথে একশো টাকা গুণ হবে। The school charge two rupees in cash per candidate to meet incidental expenses. তো school আপনার কাছ থেকে দু টাকা চার্জ করতে পারে, যেটা বাহ্যিক খরচের জন্য। সেটা হয়তো দু টাকার জায়গায় দশ টাকাও চাইতে পারে। তাহলে যদি আপনি একটি বিষয়ে scrutiny করেন তাহলে আশি টাকা প্লাস দশ টাকা, বা যদি আপনি একটি বিষয়ে review করেন তাহলে একশো টাকা প্লাস দশ টাকা, একশো দশ টাকা। Candidate seeking P P S and P P R shall submit his pair for P P S or P P R as the case may be. তো আপনাকে একটি অ্যাপ্লিকেশন জমা করতে হবে। তো এক্ষেত্রে যারা ppr বা pps apply করতে চান তাদেরকে তারা যেই স্কুলে পড়ে সেই স্কুলের মধ্যে গিয়েই তাকে apply করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে পরিষ্কারভাবে লেখা থাকতে হবে নাম, রোল এবং সাবজেক্ট যেই বিষয়ে আপনি ppr নিতে চান, এবং তার সাথে আপনাকে দিতে হবে মার্কশিটের photocopy. In case of P P R the particular answership will be assured, but scope P P S will conform to scrutiny and retotaling only. P P R এর ক্ষেত্রে আপনার উত্তর যাচাই করা হবে, বাট pps এর ক্ষেত্রে আপনার টোটালটি যোগ করা হবে এবং কোনো প্রশ্নের উত্তর মিস করে গেলে, কাউন্ট করতে মিস করে গেলে সেক্ষেত্রে সেটি যোগ করা হবে। বাট কোনো নাম্বার যদি আপনার কোনো উত্তরে যদি তিন নম্বর দিয়ে থাকে সেটি কোনোভাবেই পাঁচ নম্বর করতে পারবে না। আপনার যদি তিন নম্বরটা যোগ করতে ভুলে যায় সেক্ষেত্রে সেটা যোগ করতে পারবে, বাট সেটা তিন থেকে পাঁচ হবে না pps এর ক্ষেত্রে। Board will not accept any application in manual form for P P R and P P S. তো বোর্ড কোনোভাবেই ম্যানুয়াল ফর্ম অ্যাকসেপ্ট করবে না। Board shall not accept any online application for individual candidate. তো আপনার আপনি একা চাইলে সেটি apply করতে পারবেন না।
আপনি যদি মনে করেন যে আপনি নিজের ফর্মটি নিজেই ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে ফিল আপ করবেন, তো সেটি বোর্ড অ্যাকসেপ্ট করবে না। The entire application process through online shall by the school only. এক্ষেত্রে পুরো অ্যাপ্লিকেশন যেটা করা হবে সেটা কেবলমাত্র স্কুলই করতে পারবে। The website will function till five P M on seventeen May দু হাজার পঁচিশ। No application shall be entered after that. তো এই ওয়েবসাইটটি সতেরোই মে দু হাজার পঁচিশ সাল অবধি খোলা থাকবে, তারপরে কোনো রকম অ্যাপ্লিকেশন এখানে আপনি জমা দিতে পারবেন না। তারা এখনও pps বা ppr করতে চান, তারা আপনাদের নিজেদের যেই স্কুলে পড়েন সেই স্কুলে গিয়ে মার্কশিটের ফটোকপি নিয়ে চলে যান এবং সেখানে নাম এবং রোল যেন স্পষ্টভাবে লেখা থাকে, যেই সাবজেক্টটি আপনি review বা scrutiny করতে চান সেটি মেনশন করে আজই জমা দিয়ে চলে আসুন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য। এভাবেই আমার সাথে জুড়ে থাকুন। আর যারা এই চ্যানেলে নতুন এসছেন তারা চ্যানেলটাকে অবশ্যই।